হাল, তোমাদের গ্রামটা অনেক সুন্দর, তাই না জান?
ঋতিকা, কি বলো জান? আরো সুন্দর আছে, তার চেয়ে বেশি সুন্দর তুমি। ঋতিকা, চা খেতে তোমার কেমন লাগছে চাচার দোকানে?
হাল্ক, একটি গরু দুধের চা অনেক ভালো লাগছে জান খেতে।
ঋতিকা, আমাদের গ্রাম বাজার রাস্তাঘাট কেমন লাগছে তোমার জান?
কিরে, হাল্ক শশা আপু নাকি?
হ্যাঁ চাচা, ঠিক বলেছো।
আজকে রাতে তুমি আমার সঙ্গে থাকবে না জান? তুমি আমার সঙ্গে থাকবে আজকে।
কি জন্য যে দুটো বিয়ে করতে গিয়েছিলাম।
ওই চুদনা বেটা, তুই সারাদিন বাড়ির মধ্যে বয়ে থাও, হাটে যায় আমার জন্য তরকারি নিয়ে আয়।
তুমি এত জল্লাদ কেন দাদি?
যাইতে আসি, ব্যাগটা দে। এই যে তোমার লুঙ্গি উড়তেছে।
আমি হালকো, লুঙ্গি উড়লে গ্রাম কাঁপে।
লজ্জা লাগে না? আমি সবুজ হইলে লজ্জা কই পাই? বাতাস ভয় পায়, কিন্তু গ্রামের লোক হাসে রে।
তারা হাসুক, আমি ভাইরাল হইতেছি।
তাহলে কাল থেকে লুঙ্গি আমি সেফটি পিনে আটকায় রাখবো।
না, হালকের লুঙ্গি স্বাধীন হাওয়া চায় না, এইটাই তার সুপার পাওয়ার।
বাবা, আজ আমি তোমার সঙ্গে সব জিনিস কিনবো।
ঠিক আছে রে বাবু।
বাবা, তোমার প্যান্টের চেইন খোলা।
ওই যে হাল্ক আঙ্কেল।
চেইন খোলা।
ধুর, এই প্যান্টটা আবার।
এর দরজা খোলা।
ওহো, তাই নাকি? ঠিক আছে বাবা।
বাবা, আজ আমি ভদ্রভাবে বলবো।
এই তো আমার ছেলে।
বাবা, তোমার লিপস্টিকের বের হয়ে গেছে।
হাসতে হাসতে লুটোপুটি খায়।
এই প্রথম হালকের লিপস্টিক দেখলাম।
আরেকটু হলেই ডাউনলোড শেষ। এইবার অফিসে সবাই খুশি হবে। আরে, আবার থেমে গেল নাকি?
এই ওয়াইফাইটা কচ্ছপের থেকেও ধীরে চলছে। আমি তো পাঁচশো এমবি প্যাক নিলাম, তাও এমন স্পিড। এটা কি অফার না শাস্তি?
এইবার যদি নেট না চলে তাহলে আমি আমি নিজেকে আর থামাতে পারবো না।
হাল্ক নেটের জন্য অপেক্ষা করে না, হালকে শুধু স্পিড চায়, আর স্পিড না থাকলে।
উফ, এখন মনে হচ্ছে নতুন রাউটারই কিনতে হবে, কিন্তু টাকা দেবে কে? তোমারও কি এমন হয়, ইন্টারনেট স্লো হলে হাল্ক হয়ে যাও?
নাম?
হাল্ক।
পুরো নাম দাও।
শক্তিমান হাল্ক রহমান।
পেশা?
রাগ হলে ঘর ভাঙা।
চেয়ার ভাঙছো কেন?
আমার একটু রাগ উঠছিল ভাই। ধরো ধরো, থানা ভেঙে পালায়। আমি নির্দোষ ভাই, শুধু চেয়ার ভাঙছি। এখন থেকে থানায় হাল্ক ঢুকলে চেয়ারের ইন্স্যুরেন্স লাগবে।
আমারে আটকানো যায় না ভাই।